আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া ও টিএনজেড গার্মেন্টস রোড। তো আমি আজ হাজির হয়েছি আপনাদের মাঝে second hand computer UPS নিয়ে। তো এটা এটা second hand APC UPS, এটা এপিসি কোম্পানির অনলাইন ইউপিএস। এটা সেকেন্ড হ্যান্ড, এটা second hand computer UPS, এগারোশো ভিএ পাঁচশো পঞ্চাশ ওয়াট, এক ব্যাটারি, বারো ভোল্ট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটাতে বডিতে লেখাই আছে। তো এগুলো কিন্তু আমরা পুরো চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠায় থাকি, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। এগুলাতে কি চলবে? এগুলাতে ফ্যান চালাইতে পারবেন, লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা, টিভি বা যে কোনো আরও যদি কোনো সেন্সিটিভ ডিভাইস থেকে থাকে তাহলে সেগুলো কিন্তু এটাতে চালাইতে পারবেন। চাইলে আপনারা কম্পিউটার সেট পুরোটাই চালাইতে পারবেন এটা দিয়ে, কারণ এটা মানে অন্য মানে অনেক মানে সুরক্ষিতভাবে জিনিসগুলো চালায়। এটা অনলাইন ইউপিএস, অনেক সেন্সিটিভ জিনিস এটা, এবং সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস চালানোর জন্য মূলত তৈরি করা হয়েছে এটা। এবং বাজারে অন্য ইউপিএস এর তুলনায় এই এপি এপিসি ইউপিএসটা, এই এপিসিটার দাম একটু বেশি, নতুন নতুনও দাম বেশি। এই যে এটা কিন্তু মেড ইন চায়না না, এটা কিন্তু মেড ইন ফিলিপাইন, ফিলিপাইন্স। তো এটা কিন্তু খুলে রেখেছি আমি, আপনাদেরকে দেখাবো চালিয়ে, দেখানোর উদ্দেশ্যে। পিছনে নাটটা খুলে রেখেছি আমি, এবং আর একটু মানে খোলার ধাপ আছে, আমি এটা আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু বারো ভোল্ট এগারোশো ভিএ পাঁচশো পঞ্চাশ ওয়াট এপিসি ইউপিএস অনলাইন। এটার হচ্ছে আরেকটা মজা আছে, এটা হচ্ছে যে কারেন্টের ভোল্টেজ দুইশো বিশ থাকে। এটা হচ্ছে sine wave U P S, A P C sine wave U P S এটা। তো এটা আমি খুলে আপনাদেরকে দেখাবো। এই যে পিছনের এই নাটটা কিন্তু আমি এই সাইডটা নাট কিন্তু খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এখানে লেখা আছে যে মেড ইন ফিলিপাইন্স, দেখেন কাছে থেকে একটু দেখাও, জানি না কেমন দেখা যাচ্ছে কি যাচ্ছে না। মেড ইন ফিলিপাইন্স, আর নিচে এখানে লেখা আছে এগারোশো ভিএ পাঁচশো পঞ্চাশ ওয়াট। এটা কিন্তু বডিতে খোদাই করে লেখা আছে। এটাতে আমার তো এখানে দেখতেই পাচ্ছেন, আমার খালি শুধুমাত্র নিয়ে আসি, চেক করি, সব কিছু যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করি, তারপর কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এখানে এই যে এটা কারেন্টের ইনপুট লাইন, এটা কারেন্টের ইনপুট লাইন, আর এইগুলো কারেন্টের আউটপুট লাইন। এগুলোতে আপনারা আউটপুট নিতে পারবেন। এটা হচ্ছে কারেন্টের প্রোটেকশনের জন্য সার্কিট ব্রেকার হিসেবে ব্যবহার করছে ওভারলোড। তো এটা এই যে হলুদ, এটা কিন্তু ডিসি ফিউজ ব্যাটারির জন্য। তো আমি এটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখাবো, দেখানোর উদ্দেশ্যে।
এই যে এটা কিন্তু একটু খুলে নিয়েছি। তো আমি এটা সামনের এই অংশটাই কিন্তু খোলা একটু ঝামেলা, যদি না বোঝেন। এখানে কিন্তু এই যে বিস্তারিত লেখা আছে আরও কিছু, এটি দেখা একটু, এটা কিন্তু বিস্তারিত অনেক কিছু লেখা আছে ইউপিএসটার নিচের অংশে, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না। তো এটার কিন্তু এই যে মাইনাস ড্রাইভার দিয়ে এখানে ঢুকা দিলাম, দেওয়ার পর এখানে কিন্তু অবশ্যই হাত দিতে হবে, কারণ এখানে যদি হাত না দিই তাহলে কিন্তু এটা অনেক সময় ছুটকে চলে যায়। এখানে কিন্তু এই যে ইন্ডিকেটর এবং এই সুইচের প্যানেলের মানে তার আছে, তো এখানে আমি হাত দিয়ে একটু জোরে একটা ঝাঁকি দিতে হবে, ঝাঁকি দিলাম, এখানে কিন্তু হাত আমি রাখছিলাম, এভাবে কিন্তু এটা খুলতে হয় এই ইউপিএসটা। তো এটা খোলার পরে এই কাত না এই কাত করবো, তো এই জিনিসটা আমি বলে নিই। এই যে একটু উপরে আসো, এই এখানে একটা দাগ আছে, এই দাগটা এই ছোট অংশটা কিন্তু নিচে থাকবে আর এই বড় অংশটা উপরে থাকবে, এটা জিনিসটা আপনারা খেয়াল করবেন। তো এভাবে এটা এভাবে রাখলাম, এই পিছনের অংশটা একটু সরায় দিব। এবার সরা নিয়েছি কিন্তু জানি না দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না। তারপর এখানে কিন্তু এটা হাত দিলাম, দিয়ে এই জায়গা ধরলাম, এই শক্ত করে নিচে ধরলাম, একটু জোরে ঝাঁকি মারলাম, এই জোরে একটু ঝাঁকি মারলাম, তারপর কিন্তু এটা খুলে গেল। এই যে এটা কিন্তু খুলে গেছে, এর ভিতরের অংশ আপনারা একটু দেখুন, জানি না কেমন দেখা যাচ্ছে। এটা কিন্তু অরিজিনাল সার্কিট এবং অরিজিনাল কোনো প্রকার কাজ করা না, এটা এভাবেই কোম্পানি থেকে আসছে, এভাবেই আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। এটা এপিসি অনলাইন ইউপিএস এবং সবচেয়ে ভালো মানের, এটা কোনো প্রকার বিরতি নেয় না, বিরতিহীন একটি ইউপিএস। এটা এটা কিন্তু বারো ভোল্ট। তো আমি কিন্তু এই যে এখানে এই যে তার লাগা রাখছি, এটা কিন্তু একটা ব্যাটারি, এই এক ব্যাটারি দিয়ে আমি চালাবো, চালিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে লাল কালো তার আপনারা সঠিকভাবে কানেকশন করবেন, এটা ভুল করা যাবে না। আমি বারবার বলি এই কথাটা যে এই লাল কালো তার কখনো ভুল করা যাবে না। তো আমি এই যে এই তারটা আমি কালোটা লাগিয়ে দিলাম, হালকা একটু ফায়ার করবে, এতে কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু একটু চাপা রাখবেন যেন না কাতো ঠেকে। তো এখন যদি আমি সুইচে টিপ দিই তাহলে কিন্তু চালু হয়ে যাবে। এই যে টিপ দিলাম, এই যে পিপ করে তারপরে ছাড়া দিছি। এখন কিন্তু এখন কিন্তু এই যে আমার ইউপিএসটা চালু হয়ে গেছে, চালিয়ে কিন্তু এটাতে আমি লোড চালাইতে পারবো। আর আমি এটাতে চিকন চিকন তার দিছি, এটাতে ফুল লোড নিতে নিবে না, নিতে পারবে না। আর এটা কিন্তু এটা পিপ পিপ দিল, এক লাগারে দুই তিনবার চারবার পিপ পিপ দেয়, এটা কিন্তু সিস্টেমই হচ্ছে এটা। তো এটা কিন্তু আমি যদি এখন যদি আউটপুট সকেটে লাগাই তাহলে কিন্তু আমার লোড লাইটটা জ্বলবে। তো আমি লাগাইলাম, দেখাইলাম, তো দেখুন আমি লোড লাগাইছি, চলতেছে। এটা কিন্তু দুইশো বিশ ভোল্ট, এটা কিন্তু একরের দুইশো বিশ ভোল্ট দেয় সাইন ওয়েভ এটা। তো এটা কিন্তু সম্পূর্ণ সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে এই যে ব্যাটারি থেকে লোড দিয়ে চালায়, তারপরে হচ্ছে যে কারেন্ট দিয়ে চার্জিং সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু এইগুলো ইউপিএস আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো আমি এখন একটু কারেন্ট দিব, আপনারা খেয়াল রাখুন। এটা কিন্তু ইনপুট লাইনে এখন এটাতে আমি সুইচ দিয়ে নিয়েছি। এখানে কিন্তু একটু পর পর লাইট পিপ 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 করবে, মানে কারেন্ট না থাকলে। আর কারেন্ট যদি দিই তাহলে কিন্তু একবার স্থির থাকবে। এটার সিস্টেমটাই হচ্ছে এটা। তো আমি এখন এই যে লাগাই দিলাম দিলাম এই যে রিলে ধরলো, এই যে একটা সাউন্ড করলো। এখন কিন্তু এই লাইনটা আর পিপ পিপ মানে বাজার দিবে না, এটা কিন্তু এখন কারেন্ট পাইছে। তো চার্জ হয় কত অ্যাম্পিয়ার, আমি এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। এই যে সাতাত্তর একাশি, মানে এটা আশি, মানে আশি মিলি অ্যাম্পিয়ারে চার্জ হয়। এটা কিন্তু বড় ব্যাটারি চার্জ করতে পারে না, এটা ছোট ব্যাটারি চার্জ করতে পারে। আপনারা যদি বড় ব্যাটারি সংযোগ করেন অবশ্যই আলাদা চার্জার ব্যবহার করতে হবে। এবং ব্যাটারিতে কত ভোল্ট আছে এটা দেখার জন্য কিছু ভাই আমার থেকে এগুলো মিটার চাইছে, এগুলো ভোল্ট মিটার চাইছে এর আগে, এগুলো ভোল্ট মিটার। এটা কিন্তু ব্যাটারির থেকে ব্যাটারির কত ভোল্ট আছে এটা কিন্তু আপনারা দেখতে পারবেন এই মিটারের মানে মাধ্যমে সংযোগ করে। আমার কাছে মেলাগুলো মিটার আছে, আমি এখানে রাখছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো আমি একটা প্যাকেট ছিঁড়ে রাখছি, এটা কিন্তু কানেকশন হয় করে কিভাবে আমার তো এর আগে চাইছিল, মানে মূলত আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মানে নিয়ে আসা। এই যে লাল কালো তার আমি এই যে সিমটা লাগিয়ে রেখেছি, এইখানে তার আছে তিনটা, কালোটা সিঙ্গেল থাকবে এবং লালটা এবং সাদাটা একসাথে কানেকশন করতে হবে। তো লাগিয়ে দিলাম। এখানে দেখুন বারো পয়েন্ট ফাইভ ভোল্ট, ওই ব্যাটারির থেকে কিন্তু এটা মানে ভোল্টটা আমার সিগন্যাল মাপতেছি আমি বারো পয়েন্ট ফাইভ ভোল্ট। তো এটা কিন্তু ডিসি ভোল্ট মিটার, এটা কিন্তু নতুন, এটা কিন্তু নতুন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই ভোল্ট মিটারের দাম মাত্র একশো টাকা। আপনারা চাইলে ইউপিএস এর সাথে নিতে পারবেন যদি ব্যাটারিতে ভোল্ট আপনারা দেখতে চান। এ ধরনের ব্যাটারি বা যে কোনো ব্যাটারি সিক্স ভোল্টেও সাপোর্ট করে, বারো ভোল্টেও করে, চব্বিশ ভোল্টেও করে। আপনারা চাইলে কিন্তু এটা আপনার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কানেকশন কীভাবে আমি আপনাদেরকে দেখা দিলাম, একশো টাকা পিস। আর এই ইউপিএসটা, এই ইউপিএস এর মূল্য কত টাকা? এটা এগারোশো ভিএ পাঁচশো পঞ্চাশ ওয়াট বারো ভোল্ট এক ব্যাটারির ইউপিএস। এই ইউপিএসটার মূল্য আমরা নিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই ইউপিএসটা নেবার নিয়ম, এই ইউপিএসটা নেবার নিয়ম আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে তিনশো টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা লেখা দিবেন। লেখা দিলে আপনার ঠিকানা অনুযায়ী এই মালটা আমরা পৌঁছা দেবো। পৌঁছা দেওয়ার পরে আপনি প্যাকেট কাইটা দেখে তারপরে কিন্তু আপনি বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন। এই সিস্টেমে কিন্তু আমরা এই মালগুলা পুরো চৌষট্টি জেলা পাঠায় থাকি। এবং আরেকটা কথা, এই মালের ডেলিভারি চার্জ অবশ্যই কিন্তু এটা আপনাদের বহন করতে হবে। এছাড়া আমাদের কাছে আরও অন্য আইটেম মানে মডেলের মাল আছে, এই যেমন ছোটো মাল আছে, তাহলে ছোটো এবং চব্বিশ ভোল্টের আছে, এই যে এগুলো, এগুলোর ভিতরে আবার কুলিং ফ্যান আছে, অটো কুলিং ফ্যান আছে এটার ভিতরে। এটা কিন্তু চব্বিশ ভোল্টের, এটা কিন্তু অনলাইন ইউপিএস। আমাদের কাছে অল্প কিছু পরিমাণ মাল আসছে, তো আপনাদের মানে দেখাইলাম। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমাদের কাছে আরও ইউপিএস আছে, এগুলো চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।